আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আমেরিকা কি নব্বইয়ের দশকের মতো আবারও মধ্যপ্রাচ্যে মুসলিমদের মাঝে যুদ্ধ অবস্থা তৈরির পরিকল্পনা করছে? এবং Donald Trump সেটার প্রথম ধাপ সম্পন্ন করলে Saudi Arab এর কাছে একশো বিয়াল্লিশ বিলিয়ন বা চোদ্দ হাজার দুইশো কোটি ডলার মূল্যের অস্ত্র বিক্রির চুক্তির মাধ্যমে এই মুহূর্তে সামরিক শক্তির দিক থেকে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ হিসেবে ইরান ও তুরস্ক রয়েছে সবার উপরে। একসময়ের ইরাক নিজের অতি আত্মবিশ্বাস আর প্রতিবেশীর উপর দখলদারিত্বের কারণে মার্কিন হস্তক্ষেপে এখন ছিন্নভিন্ন মাজাভাঙ্গা একটি দেশে পরিণত হয়েছে। আমেরিকা এই মুহূর্তে ইরান এবং তুরস্ককে তার মিত্র Israel ও নিজের স্বার্থের জন্য হুমকি মনে করলেও নিজে থেকে আগ বাড়িয়ে কিছু করতে পারছে না। ইরানের পরমাণু কর্মসূচি ঠেকানোর জন্য নানান হুমকি ধামকি ও দিন দরবার করে যাচ্ছেন Donald Trump. ঠিক এমন অবস্থায় আমেরিকার জন্য Israel এর পরেই দ্বিতীয় একটি সামরিক শক্তি মধ্যপ্রাচ্যে অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, যারা আদতে আমেরিকার স্বার্থ রক্ষা করে চলবে এবং সেদিক থেকে Saudi Arab এর বিকল্প নেই, কারণ দেশটিতে আগে থেকেই আমেরিকার যথেষ্ট উপস্থিতি রয়েছে। এখন নিজেদের অত্যাধুনিক সামরিক সরঞ্জামে সজ্জিত করে একটি স্থানীয় শক্তি দাঁড় করালে একদিকে যেমন অস্ত্র বিক্রির ব্যবসা হবে, তেমনি নিজেদের পক্ষের একটি স্থানীয় শক্তি দাঁড়িয়ে যাবে। সৌদির এমবিএস অর্থাৎ মোহাম্মদ বিন সালমান গতানুগতিক ইসলামী অনুশাসন ও ভাবধারা থেকে বেরিয়ে এসে যুগোপযোগী আধুনিক Saudi Arab গড়ার জন্য ব্যাপক সংস্কার শুরু করেছেন। তার চেষ্টায় দেশটির অর্থনীতি এখন তেল নির্ভরতা থেকে বেরিয়ে দ্রুতই বহুমুখী অর্থনৈতিক কর্মকাণ্ডের দিকে ঝুঁকেছে। পাশাপাশি দেশটিতে নারীদের প্রতি যে ধর্মীয় অনুশাসনের দ্বারা বৈষম্যমূলক আচরণ করা হতো, সেটাও এখন আর নেই। দেশটির বড় বড় শহরে নারীরা এখন যেমন একা চলাফেরা করতে পারে, তেমনি যুগলবন্দী হয়ে চলতেও তাদের কোনো বাধা নেই। মেয়েরা এখন ছেলে বন্ধুদের সাথে নিয়ে সিনেমা থিয়েটারও যেতে পারছে, এমনকি হোটেলে বসে খাবারও খাচ্ছে একসঙ্গে, যেটা বছর দশ পনেরো আগেও সৌদিয়ানরা কল্পনা করতে পারত না। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ইউরোপীয় ফুটবল লীগের আদলে ক্লাব ফুটবলও হচ্ছে দেশটিতে, যেখানে পুরুষ দর্শকের পাশাপাশি উল্লেখযোগ্য হারে নারী দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। এছাড়া ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনায় দেশটিতে নেওয়া হয়েছে নানা রকমের গিগা প্রকল্প। এতে যেমন রয়েছে বিশাল লিনিয়ার সিটি, তেমনি রয়েছে প্রখর মরুভূমির পাশে স্কি ভিলেজ, রয়েছে পঞ্চাশটি বিলাসবহুল হোটেল ও বিশ্বের সবচেয়ে উঁচু ভবন নির্মাণ প্রকল্প। চলছে গাড়ি উৎপাদন সহ নতুন নতুন শিল্প গঠনের প্রচেষ্টা। পাশাপাশি ইতিমধ্যে ছয়শটির বেশি সংস্কার প্রকল্প চালু করেছে সরকার। একই সাথে দেশটি দুই হাজার চৌত্রিশের ফিফা ফুটবল বিশ্বকাপ আয়োজনের জন্য স্বাগতিক দেশ হিসেবে নির্বাচিত হয়েছে।
এবং সেই আয়োজন কেন্দ্রিক অবকাঠামো নির্মাণ প্রকল্প এগিয়ে চলছে বেশ দ্রুততার সাথে। মোদ্দা কথা, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে এবং পর্যটন শিল্প গড়ে তুলতে যে ধরনের ধর্মীয় ও সামাজিক সংস্কার, প্রযুক্তির উন্নয়ন এবং আধুনিক প্রকল্প গ্রহণ করা দরকার, যুবরাজ মোহাম্মদ বিন সালমান তার সবগুলোই বিবেচনায় নিয়েছেন এবং সেগুলো দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে কাজও করে যাচ্ছেন। এর পাশাপাশি সর্বশেষ যুক্ত করলেন সামরিক সক্ষমতা বৃদ্ধি ও সামরিক বাহিনীর আধুনিকীকরণের কাজ, যার ধারাবাহিকতায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর সফরে তেরো মে ট্রাম্পের সঙ্গে একশো বিয়াল্লিশ বিলিয়ন বা চোদ্দ হাজার দুইশো কোটি ডলারের অস্ত্র চুক্তি সম্পন্ন করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। যে চুক্তি অনুসারে আগামী দিনগুলোতে Saudi Arab অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র ও সামরিক যান কিনবে। এই চুক্তি নিয়ে হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি চুক্তির আওতায় মোট পাঁচটি খাত রয়েছে, যার মধ্যে রয়েছে বিমান বাহিনীর আধুনিকায়ন ও মহাকাশ সক্ষমতা, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সমুদ্র ও উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা ও স্থল বাহিনীর আধুনিকায়ন এবং তথ্য ও যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন। ওই বিবৃতিতে আরও বলা হয়, চুক্তির আওতায় Saudi Arab এর সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য দেশটির সেনাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে এবং Saudi Arab এর সামরিক শিক্ষা প্রতিষ্ঠান ও সামরিক চিকিৎসা সেবার উন্নয়নে কাজ করা হবে। এছাড়া এই অস্ত্র চুক্তি ছাড়াও দুই দেশের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা, গ্যাস টারবাইন, উড়োজাহাজ সহ বিভিন্ন বিষয়ে চুক্তি হয়েছে। তার মানে একটি শক্তিশালী আধুনিক দেশ গঠনের জন্য যা যা করা প্রয়োজন যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই মুহূর্তে সেগুলোই করে যাচ্ছেন। এবং আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump ও একদিকে যেমন ব্যবসা করছেন Saudi Arab এর সঙ্গে, তেমনি তার আস্থাভাজন Saudi Arab কে ইরান ও তুরস্কের প্রতিপক্ষ বানিয়ে তুলছেন। এখন স্বাভাবিকভাবেই কট্টর ইসলামপন্থী ইরান তুলনামূলকভাবে Saudi Arab এর থেকে পিছিয়ে পড়বে, হোক সেটা অর্থনৈতিক, আধুনিক সংস্কৃতি কিংবা সামরিক দিক থেকে। এবং সেখান থেকেই দুই দেশের মধ্যে একসময় হয়তো শুরু হবে সাংঘর্ষিক বৈরিতা। প্রিয় দর্শক, দেখা যাক আমেরিকার স্নেহধন্য যুবরাজ মোহাম্মদ বিন সালমান কতদূর নিয়ে যেতে পারেন Saudi Arab কে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।